পাঁচ বছরে থাকা অবস্থায় সে ব্যবসায়ী হোক, মন্ত্রী হোক, এমপি হোক, সেক্রেটারি হোক, যাই হোক, তাই সেই সময়ের মধ্যে যদি তার কোনো মনে করেন দশ কোটি টাকার একটা বাড়ি পাওয়া গেল আমেরিকাতে বা লন্ডনে, তখন তাকে প্রমাণ করতে হবে যে আপনি এই হোয়াইট মানি দশ কোটি টাকা বাংলাদেশে কামাই করেছেন কিনা। যদি করে থাকে তার আর কোনো চিন্তা নাই। It's not a money laundering because the source of money is clear, it's a legal source of money. যদি সে দেখাতে না পারে ওই পাঁচ বছরে সে কোত্থেকে পেল, নিঃসন্দেহে he will be arrested এবং এটা প্রমাণিত যে সে মানি লন্ডারার। এখন আপনি বলবেন যে বাংলাদেশে তার কামাই করেছে বা বিদেশে নিল কি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে দেখাতে পারে যে আমার আমি লোন নিয়েছি বা আমার আত্মীয়রা কেউ দিয়েছে আমাকে, এটা সে বাধ্য না, যেহেতু বাংলাদেশে তার অনেস্টি প্রমাণ হয়ে গেছে। এখন উল্টাটায় আসেন, যদি কোনো ব্যক্তি মনে করে পাঁচ দশ বছর বারো বছর এরকম দেশের বাইরে আছে, সে এখানে কি কামাই করছে না করছে এটা তার বাধ্যবাধকতা নেই যে সে বাংলাদেশকে জানাবে। জানালে ভালো, বাট বাংলাদেশও চ্যালেঞ্জ করতে পারে না, কাউকেই পারে না। আর এই দেশে দুই চার পাঁচ বছরের মধ্যে মানুষ রিচ হতে পারে কারেন্সি ডিফারেন্সের জন্য। আর আমিও এখানে ব্যবসা বাণিজ্য করেছি। তারেক সিদ্দিক তো এসেছিল এখানে প্রমাণ করতে, দেখে যে না মানি লন্ডারিং এর কিছুই নাই। তাহলে আপনারাও চেষ্টা করেন। একটা লেটেস্ট উদাহরণ দিই, আপনাদের মনে আছে, হ্যাঁ, এই যে মাদার অফ মাফিয়ার যে মেয়ে পুতুল নাকি নাম, এবং তার স্বামী ব্ল্যাক মানি ছিল বলে, মানি লন্ডারিং এ জড়িত ছিল বলে কানাডা থেকে ভেগে দুবাইতে আসছে। আরো লেটেস্ট উদাহরণ দিচ্ছি, ওয়েস্টার্ন কান্ট্রিতে ব্ল্যাক মানি নিয়ে থাকা যায় না। আপনারা বরিস বেকারের নাম শুনেছেন তো, ওয়ার্ল্ডের টেনিস চ্যাম্পিয়ন জার্মানির। সে তার জার্মানির সব টাকা পয়সা তুলে ব্রিটেনের ব্যাংকে নিয়ে আসছে এবং জার্মানিতে ট্যাক্সে ডিক্লেয়ার করেছে যে সে দেউলিয়া, অর্থাৎ ব্যাংক্রাফট। বাট রিপোর্ট তো হয়ে গেছে, রিপোর্ট হয়েছে, then the crime has been committed in London, এখানে ব্ল্যাক মানি নিয়ে আসছে অ্যান্ড লন্ডনের কোর্টই তাকে জেলে পাঠিয়েছে, এখন জেলে আছে। এই গত সপ্তাহের আগের সপ্তাহের কথা। এই মাফিয়া হাসিনা সরকারের মতো সরকার যে কোনো লোককে দেশে হোক বিদেশে হোক ধ্বংস করে দিতে পারে, যা তারা করছে। আর আমি সেই ব্যক্তি যে ব্যক্তি এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, গণ অভ্যুত্থান ঘোষণা করেছে, তারা সব চেষ্টাই করেছে। এই কিছুদিন আগে ব্রিটিশ হাই কমিশনার যে ঢাকাতে আছেন, তাকে বাংলাদেশের সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে লন্ডনে অনেক বাঙালি আছে যারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিরোধিতা করছে, তাদেরকে ব্রিটিশ সরকার তো ধরে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। তখন হাই কমিশনার উত্তর দিলেন যে তাদের কনস্টিটিউশনাল আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে সরকার ধরে পাঠাতে পারে না, তাকে পাঠাতে হলে তার ক্রাইম ব্রিটিশ কোর্টে প্রমাণ হতে হবে, তাহলে এটা সম্ভব। তা হাসিনা তো কোর্টে যেতে পারতো আমার বিরুদ্ধে মানি লন্ডারিং এর সবকিছু নিয়ে, যায়নি কেন? আমি তো খুশি হতাম কোর্টে গেলে, তারাই ধরা পড়তো, আমি না।
অর্থাৎ বরিস বেকারকে নিতে হলে কোর্টে যেতে হয়েছে লন্ডনের, লন্ডনের কোর্ট রায় দিয়েছে, লন্ডনের জেলে আছে। এগুলো বুঝতে হবে। ওই সাকিব টাকিবদের মতো অশিক্ষিত লোকরা বোঝে না, তাদের খবর নেওয়া উচিত। যদি আপনি বলেন মানি লন্ডারিং, আপনারা খবর নেবেন সোর্সের থেকে, আকাশ থেকে তো আসবে না মানি লন্ডারিং। সানডে টাইমসের ফোর্থ পয়েন্ট ছিল উইম্বলডনে আমার দুটো বাড়ি আছে, সেটা সঠিক নয়। এই যে দুটো বাড়ি উইম্বলডনে কিনেছি, এটা যে সঠিক নয় আপনারা দেখতে পাচ্ছেন সানডে টাইমস সেটাও উল্লেখ করেছে যে আমি ডিনাই করেছি, এবং তারপরে কেউ প্রতিবাদ করেনি সানডে টাইমসের এগেনস্টে যে ডিনাইটা ঠিক হয়নি, বাড়ি আছে, এই ধরনের কিছুই, বা বাংলাদেশ থেকে কেউ প্রতিবাদ করেনি। তার বিষয়টা কি দাঁড়ায়? যেটা মিথ্যা। আর সপ্তাহ দুয়েক আগে সাকিব বলল বাংলাদেশের বিশ বাইশ কোটি টাকার আমার বাড়ি আছে দুটো একসাথে। সাকিবকে প্রমাণ করতে হবে যে এই সময় আমার দুটা বাড়ি একসাথে আমার নামে আছে বা আমার ওয়াইফের নামে আছে কিনা। He has to prove it. আর এখানে সবচেয়ে বড় কথা আপনাদের মানি লন্ডারিং সংজ্ঞা শুনিয়েছি, অর্থাৎ যে ব্যক্তি আমি এবং আমাদের কোম্পানি, আমি কোম্পানি আমিই চালাতাম, আমি সিইও ছিলাম বেতনভোগী, যেখানে আমি বাংলাদেশে দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলো পর্যন্ত, ষোলো বলা যাবে না, ষোলোতে শুধু একটা বিক্রি হয়েছে, যেটা দুই হাজার নয় বিক্রি হয়ে, নয়ের আগেই বিক্রি হওয়ার কথা ছিল, যেহেতু তারেক সিদ্দিকী আটকিয়ে রেখেছিল। পয়েন্ট হচ্ছে সেখানে যে আমি বাংলাদেশে ট্যাক্স দেওয়া টাকা, সাদা টাকা দুশো বিশ কোটি প্লাস মাইনাস কামাই করতে পেরেছি, হোয়াইট মানি। সে ব্যক্তি এখানে বারো বছর ধরে আছে, বাংলাদেশে শুধু বছরে একবার যেতাম ট্যাক্স দিতে, সে কি এখানে কিছু করতে পারবে না? যদি না করে থাকে প্রমাণ করুন। তারেক সিদ্দিক তো চেষ্টা করেছে, আপনি প্রমাণ করুন, না জেনে কথা বলেন কেন? আর আমার যে টাকা আটকিয়ে রেখেছে ব্যাংকে, এই যে একত্রিশ কোটি টাকার বেশি ক্যাশ, আর আমার বাড়িঘর নিয়ে আরো তিরিশ কোটি টাকার খবর নেন, এটা নিয়ে তো কেউ বলছেন না, হাসিনাও বলছে না, তারেক সিদ্দিকও বলছে না যে টাকাগুলো ব্ল্যাক কিনা, দুদুকও বলছে না, কেননা ওগুলো তো দলিলপত্র দিয়ে জমা দেওয়া হয়েছে বাংলাদেশে, এটা দেখাক ব্ল্যাক কিনা। এই সানডে টাইমসের যে রিপোর্ট সম্পর্কে অনেক রিপোর্ট বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমার গুগল ড্রাইভেও পাবেন, ডেভিড বার্গম্যান বিস্তারিত লিখেছে। তো পাঁচ নম্বর পয়েন্টটা ছিল যে আমি গোল্ডেন ভিসায় আসছি, মাল্টিমিলিয়ন গোল্ডেন ভিসা একটা আর গোল্ডেন ভিসা আর একটা। তো মাল্টিমিলিয়ন গোল্ডেন ভিসা অর্থাৎ দুই মিলিয়ন এবং তার উপরে, মানে বিশ কোটি এবং তার উপরে, সেটা পলিসিটাই হয়েছে দুই হাজার চোদ্দ সনে ব্রিটেনে। এটা তো আমাকে বলতে হবে কেন? আপনারা যারা কথা বলছেন ব্রিটেনের ওয়েবসাইটে গেলেই তো হলো, হোম অফিসে দেখতে পাবে। আমার ফ্যামিলি আসছে দুই হাজার নয়, আমি তার দুই এক মাস পরে দুই হাজার দশের মার্চ ফেব্রুয়ারির দিকে আসছি। তো গোল্ডেন ভিসার প্রশ্নটা কোত্থেকে এলো? ওটাও টিয়ার ওয়ান, আমিও যে আসছি ওটাও টিয়ার ওয়ান। আমারটা ছিল তখন এক মিলিয়ন পাউন্ড দেখাতে হবে, কোথায়?
এনিওয়্যার। তো তখন তো আমি বলেছি আপনাদেরকে যে দুই হাজার ষোলোর জমি বিক্রির আগে প্রায় ষাট পঁয়ষট্টি কোটি টাকার মালিক আমরা দুই হাজার নয়ের মধ্যে, অর্থাৎ সরকার পাওয়ারে আসার আগে। তাই বাংলাদেশের ব্যাংকে এক মিলিয়ন দেখানো কোনো ব্যাপারই ছিল না। যেহেতু আমার ওয়াইফেরই টাকা তার নামে, অতএব তার নামেই হলো টিয়ার ওয়ান ভিসা এবং তার ডিপেন্ডেন্ট হিসাবে আমরা আসছি। আমার বড় মেয়ে তো স্টুডেন্ট হিসাবে আসছে ব্যারিস্টারি করতে। দেন এখানে আসার পরে আমরা চার বছর পরে জানতে পারি যে এখানে নাকি এক বছরের মধ্যে এক মিলিয়ন আনার কথা। এটা জানতাম না, আমরা শুধু জানতাম পৃথিবীর যে কোনো দেশে দেখালেই হবে। তা আমরা তো ডিফল্টার হয়ে গেছি, দশ কোটি টাকা আনতে পারিনি, দশ কোটি টাকা আনতে পারিনি। তাই আমরা তাড়াতাড়ি আবার বাংলাদেশে ফেরত গেছি। যে এখন আমার ওয়াইফের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে সে লোন দেখিয়েছে, আমার এক মিলিয়ন দেখানো হয়েছে বাংলাদেশে। তারপর আমার ডিপেন্ডেন্ট হয়ে সবাই আসছে। এদিকে তো আমাদের দুইটা মিলিয়ে পাঁচ সাত বছর হয়েই গেছে এবং আমি স্টুডেন্টও হয়ে গেছি তখন, এবং আমার বেশ ব্যবসা বাণিজ্য তখন মোটামুটি ভালোই চাঙ্গা হয়েছে। The point is, এই যে ব্রিটিশ পলিসি, এক মিলিয়নের হোক আর দুই মিলিয়নের হোক, এই পলিসি অনুযায়ী যে বাংলাদেশে থেকে বা যে কোনো দেশ থেকে এই দেশে আসতে পারে, সেটার ক্ষেত্রে আজ পর্যন্ত বাংলাদেশ বলেনি যে ব্রিটিশ এই পলিসি ইফেক্টিভ না বাংলাদেশে, বলেনি। যেহেতু কেউ যদি এসেও থাকে সেই ক্ষেত্রে যে পলিসি আছে, আমি তো আসিনি গোল্ডেন ভিসায়, তারপরে যদি এসেও থাকতাম অন্যায়টা হলো কোথায়? বাংলাদেশের পলিসি কি এটাকে চেঞ্জ করেছে? আর এখানে বলছেন বিশ কোটি টাকার আসছি, যেটা চোদ্দ সনের কথা, আর আমরা আসছি দুই হাজার নয় দশে। এটার উপরে আবার আমি যে আমার সলিসিটারের যে চিঠিটা সেটাও আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট বলে দিয়েছে সলিসিটার যে আমি কি ভিসায় আসছি। সানডে টাইমসে বলেছে ওই মাল্টিমিলিয়ন গোল্ডেন ভিসা, অর্থাৎ দুই মিলিয়ন তার উপরে, অর্থাৎ বিশ কোটি বা তার উপরে দিয়ে যে আসতে হয়, আমি তাহলে দু বছরের মধ্যে দশ মিলিয়ন আনলে ব্রিটিশ পাসপোর্ট পাবে। দশ মিলিয়ন বোঝেন, একশো কোটি। সাকিব গোষ্ঠীকে প্রমাণ করতে হবে যে এই একশো কোটি আমি এনেছি কিনা। এটা কি চারটিখানি কথা নাকি? That has not happen. Sunday টাইমসের যে সিক্স পয়েন্ট ছিল সেটা হলো আমি কনজারভেটিভ পার্টিকে বিশ হাজার পাউন্ড ডোনেট করেছি। পরে হিসাব করে দেখা গেছে এটা বিশ হাজার পাউন্ড না, ষোলো হাজার পাউন্ড, অর্থাৎ বাংলাদেশে ষোলো লাখ কম বেশি। এটা কত বছরে? দশ বছরে, প্রায় কম বেশি দশ বছরে। অর্থাৎ মাসে কি আসে? একশো বা দেড়শো পাউন্ড। বাট এটা কেন হলো? যখন আমার মেজো মেয়ে পারিসার ইন্টারমিডিয়েটে পড়ে, তার ভিসা নিয়ে সমস্যা হচ্ছিল, তখন সলিসিটর বলল আমরা লিগালি ঠিক আছি, তো লিগালি ঠিক থাকলে তোমার লোকাল এমপি তোমাকে হেল্প করতে পারে, you can go to him. Local M P বললো যে let me see this, সব পেপার টেপার দিলাম যে সবই ঠিক আছে, কোনো ইলিগাল কিছু হলে লোকাল এমপি কেন, প্রাইম মিনিস্টার কিছু করতে পারে না। আমার মেয়ের পেপার সবই ঠিক ছিল, তারপরে তারা ভিসাটা দিয়ে দিল।
হয়ে যাওয়ার পরে আমার মেয়ের এক বছর আর নষ্ট হলো না। আমি এতই খুশি হলাম যে কনজারভেটিভ পার্টির উইম্বলডন শাখার অফিসিয়াল অ্যাকাউন্টে মাসে পঁচিশ পাউন্ড, কখনো পঞ্চাশ পাউন্ড, মাঝে মধ্যে পাঁচশো পাউন্ড, এক হাজার পাউন্ড যদি ইলেকশনের সময় হয় তখন এই টাকাটা দেওয়া হয়। কিন্তু কোনো কিছুই ব্যক্তিগতভাবে দেওয়া হয় না, অল আর অ্যাকাউন্টেবল, ট্যাক্সেও দেখাতে হয় এবং সে পার্টি ফান্ড থেকে রিকোয়ারমেন্ট অনুযায়ী খরচ হয়। অর্থাৎ এখানে কোনো মিছিল মিটিংয়ের টাকা খরচ হয় না, এখানে লিফলেট তৈরি করা হয়, বাড়ি বাড়িতে দিয়ে আসে। আমিও তার সাথে অনেক বাড়ি বাড়িতে গেছি লিফলেট বিতরণ করতে। দেন এইভাবে নয় দশ বছরে ষোলো হাজার হয়েছে। এটা হলো বিষয়। এখন এটা যদি ক্রাইম হতো
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা বাংলাদেশ ইসলামী ব্যাংক সম্পর্কে সবাই অবগত আছেন। এই ইসলামী ব্যাংক নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভ্রান্ত ছড়াতো এবং এই ইসলামী ব্যাংক দখল করেছিল ফাজিল এস আলম গ্রুপ। প্রিয় দর্শক শ্রোতা, এই ইসলামী ব্যাংকের গভর্নর বোর্ড এবার পরিবর্তন হবে এবং সেখানে স্বাধীন মানুষ বসবাস করতে পারবে। ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বুধবার একুশ আগস্ট কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। গভর্নর বলেন, ইসলামী ব্যাংকের জন্য স্বাধীন পরিচালনা পর্ষদ গঠন করবে কেন্দ্রীয় ব্যাংক। তিনি বলেন, নামে বেনামে নেওয়া ঋণের টাকা পরিশোধ না করা পর্যন্ত ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের শেয়ার সরকারের জিম্মায় থাকবে। বিতর্কিত এস আলম গ্রুপের হাত থেকে ইসলামী ব্যাংককে রক্ষা করতে নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে। এরই অংশ হিসাবে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিতে বৃহস্পতিবার পনেরোই আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেয় ব্যাংকটির সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। গভর্নরকে উল্লেখ করে চিঠিতে বলা হয়, ইসলামী ব্যাংকের হারানো গৌরব পুনরুদ্ধার, ব্যাংকে সব স্টেক হোল্ডারের স্বার্থ রক্ষা, তাদের আস্থা ফিরিয়ে আনা এবং ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম পুনরায় চালু করার জন্য ব্যাংক কোম্পানি আইন সাতচল্লিশ ধারা মোতাবেক ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে সৎ ও দুর্নীতিমুক্ত ইসলামী ব্যাংকের প্রতি সহানুভূতিশীল বিজ্ঞ ব্যক্তিবর্গ অথবা প্রয়োজনে সাবেক পরিচালকদের মধ্য হতে কিছু সংখ্যক ব্যক্তির সমন্বয়ে বোর্ড পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার আশু পদক্ষেপ কামনা করছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আশা করব বাংলাদেশ ইসলামী ব্যাংক আবার আগের স্থানে ফিরে আসবে, আবার এটা জামাত ইসলামের দখলে আসবে, সেটাই আমরা কামনা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।